অনেকদিন গ্রামে যাওয়া হয় না, আর আমার দাদুমণি খুবই কান্নাকাটি করে আমার জন্য, কেন যাওয়া হয় না, যেন আমি আজ যাই, তার জন্য বারবার বলে। তো আজ আমার দাদুর জন্য স্পেশাল একটি রেসিপি তৈরি করে নিয়ে যাব গ্রামের বাড়িতে। এই রেসিপি খেয়ে আমার দাদুমণি কী বলে তোমাদের সাথে তাই আজ শেয়ার করব। লেগ পিস নিয়েছি আর কয়েকটি বুকের পিসও নিয়েছি, আর এভাবেও দুই তিনটি পিস নিয়েছি সলিড পিস, যেগুলোর মাঝখানে কেটে আমি এখন মশলাগুলো দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বারবিকিউর মশলা, টক দই, আদা বাটা, রসুন বাটা, লবণ, ঘি, সয়া সস এগুলোই দিয়েছি। আর এগুলো দিয়ে এখন ভালো করে মেখে নিব। এই সবগুলো পিস ভালো করে মেখে নিয়ে অ্যালুমিনিয়ামের ফয়েল পেপারে জড়িয়ে নিব। সবগুলো চিকেন ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণের জন্য আমি এগুলোকে রেখে দিব প্রায় 1-2 ঘন্টা। 2 ঘন্টা পর এখন এগুলোকে অ্যালুমিনিয়ামের ফয়েল পেপারের মধ্যে জড়িয়ে নিব। তো ফয়েল পেপারগুলোর মধ্যে আপনারা যে কোনোভাবেই জড়িয়ে নিতে পারেন। এপাশ ওপাশ করে আমি মাংসের সাথে এগুলোকে ভালো করে জড়িয়ে নিলাম। সবগুলো চিকেন পিস আমি এভাবেই করে নিব। আর আমার দাদুমণি তো একদমই বিশ্বাসই করবে না যে এইগুলো আমি করেছি, তাই আমার দাদুমণিকে কিন্তু আমি আমার ভিডিওটি দেখাবো। যদিও উনি চোখে ভালো দেখতে পান না, তারপরেও দেখাবো যে আমি নিজে হাতে করেছি। আসলে বাবার বাড়িতে কোনো মেয়েই কাজ করে না, কোনো মেয়েকেই কাজ করতে হয় না। তাই আমি যে কাজটি করতে পারি বা একটা রান্না করতে পারি সেটাই আমার দাদুমণিকে আজ আমি দেখাবো এবং আমার হাতের রান্না খাওয়াবো যে কেমন হয়েছে ওনার কাছ থেকেই শুনে নিব। এর পাশাপাশি আমি একটি বড় পুঁটি মাছ নিয়েছি, আর এই বড় পুঁটি মাছের বদলে আপনারা তেলাপিয়া মাছ বা অন্যান্য মাছও নিতে পারেন। খুব সামান্য পরিমাণে মাছের মধ্যে আমি মশলা দিয়েছি, তার মধ্যে ছিল সামান্য আদা রসুন বাটা, একটু বেশি পরিমাণে লেবুর রস, একটু বেশি পরিমাণে সরিষার তেল, হলুদ মরিচের গুঁড়া, টক দই এবং জিরার গুঁড়া দিয়েছি। মশলাগুলো ভালো করে মেখে 1-2 ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দিয়ে পরবর্তীতে অ্যালুমিনিয়ামের ফয়েলের পেপারের মধ্যে জড়িয়ে নিয়েছি। অবশেষে বাড়িতে চলে এলাম। আর বাড়িতে রান্নাবান্না শেষে ফয়েল পেপারে মোড়ানো মাছ এবং মুরগিগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দিলাম মাটির চুলার ভিতরে। অবশেষে মাছটাও দেওয়া হয়েছে। আর এই যে কয়লাগুলো জ্বলছে, এই জ্বলন্ত কয়লাগুলোর মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ফয়েলের উপরেও কিন্তু কিছু পরিমাণের কয়লা ভালো করে দিয়ে দিব, যেন উপরে দিয়েও কিন্তু হয়ে যায়। আর কিছুক্ষণ পর এসে কিন্তু আবারও উল্টে দিব। অবশেষে আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। মাছটাকে সবার আগে বের করা হয়েছে। এখন একটি হাতামালা দিয়ে আমি মুরগিগুলোকে বের করে নিব একটা একটা করে। দেখতেই পাচ্ছ এগুলো রান্না হয়ে গিয়েছে। আর যেহেতু এগুলো অ্যালুমিনিয়ামের ফয়েল পেপারের মধ্যে থাকে, তাই এগুলো একদমই পুড়ে যাবে না, খুব ভালো একটি রান্না হবে।
তোমরা এভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আজ একটি ছোটোখাটো জোলা ভাতি কিন্তু করেই ফেললাম। সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার থেকে সবগুলো খুলে দেখানোর পালা। দেখতেই পাচ্ছ কত ভালো রান্না হয়েছে, এত মজার হয়েছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দুইটি বড় থালার মধ্যে আমি নিয়েছি, অ্যালুমিনিয়ামের ফয়েল থেকে মাংসগুলো বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা জুসি হয়েছে, অনেক অনেক মজার হয়েছে। তোমরা ট্রাই করলেই বুঝতে পারবে। আর এগুলোর ভিতরে কিন্তু একদমই পড়ে নাই, যেহেতু এটি একটি ফয়েল পেপার। ফয়েল পেপার থেকে খুলে সবগুলো চিকেন আমি একটি বোলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে চিকেনগুলো, আর খেতেও কিন্তু খুব মজার হয়েছে, খুব জুসি হয়েছে। আমার ফুফুরা ছিল, তারা অনেক পছন্দ করেছে। আমার জেঠু ছিল, কাকা ছিল, আমার বাবা ছিলেন, উনি তো বিশ্বাসই করতে পারছিলেন না আমি এত সুন্দর আর মজাদার খাবার তৈরি করেছি। দেখতেই পাচ্ছ মাছটা কতটা লোভনীয় হয়েছে, মাছের কালারটা কত ভালো এসেছে। এখন এইগুলো নিয়ে আমার দাদুর কাছে যাওয়ার পালা। দাদুর রুমে চলে আসলাম আর ওনার টি টেবিলের সামনে আমি মাছটা রেখে ঘুরিয়ে ঘুরিয়ে ওনাকে দেখাচ্ছি। উনি তো হেসেই দিয়েছে, এত সুন্দর হয়েছে, বলছে তুমি করেছো, আমার বিশ্বাসই হচ্ছে না। মাছগুলো থেকে কাঁটা বেছে বেছে আমি দাদুকে দিয়েছি আর চিকেনও দিয়েছি। উনি বলেছে খুবই মজার হয়েছে। জেঠু, কাকা, বাবা, ফুফুরা সবাই খেয়েছেন, সবাই খুব খুব খুশি হয়েছেন, অনেক দোয়া করেছেন।